আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। গত ক্লাসের পড়া ছিল কিছু শব্দার্থ এবং সিফাত শিখিয়েছিলাম। গত ক্লাসে সিফাত ছিল তজাজুন, তজাজাতুন, তারপরে বাইতুন, বাইতাতুন, এরকম কিছু সিফাত ছিল যেগুলো নাকি মাসুফের সাথে যুক্ত হয়ে বসবে। এরপর বলেছিলাম যে আজকে ক্লাসে কিছু শব্দার্থ দিব, কারণ ইতিপূর্বে আমরা আলহামদুলিল্লাহ এসো আরবি শিখির যত ব্যাকরণ আছে এই ব্যাকরণ আমরা শিখে ফেলেছি, শুক্রিয়া। আর নতুন কোনো ব্যাকরণ আমাদের সামনে এখন আসছে না বিধায় আমরা আমাদের জন্য এখন করণীয় হচ্ছে শুধু বেশি বেশি শব্দার্থ শিখব এবং যে বাংলা থেকে আরবি এবং আরবি থেকে বাংলার যে ট্রান্সলেট এগুলো শিখবো ইনশাআল্লাহ। আগামী ক্লাসের জন্য আমি শব্দার্থ দিয়ে দিচ্ছি এসো আরবি শিখির। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবজুন, খুবজুন মানে হচ্ছে রুটি, তোআমুন খাবার, লাহমুন এখানে লামের উপরে জবর হবে, লাহমুন গোশত, তবিলুন লম্বা, কসিরুন খাটো, কিতারুন রেলগাড়ি। ও আচ্ছা, দেখা যাচ্ছে না, দুঃখিত। জি আবারও বলছি, খুবজুন রুটি, তোআমুন খাবার, লাহমুন গোশত, তবিলুন লম্বা, কসিরুন খাটো, কিতারুন রেলগাড়ি। তারপরে আছে 58 নম্বর পৃষ্ঠা, নিচে যুক্ত বাংলা শব্দগুলো আরবিতে বলো। আচ্ছা, এটা হচ্ছে এই যে অধ্যায়টা এইখানের কথা বলতেছে আর কি। আগে আমরা উপরে শব্দার্থগুলো দিয়ে দিই, এটাও আজকের বাড়ির কাজ। শাজারাতুন একটি গাছ, জাহরাতুন একটি ফুল, ওয়ারাকাতুন একটি পাতা, গুসনুন গাইন সৎপেশ গুস, এখানে গুসনুন লেখা, একটি ডাল, গাবাতুন একটি বন, জাবালুন একটি পাহাড়। আবার উপরে দিচ্ছি, শাজারাতুন একটি গাছ, জাহরাতুন একটি ফুল, ওয়ারাকাতুন একটি পাতা, গুসনুন একটি ডাল, গাবাতুন একটি বন, জাবালুন একটি পাহাড়। তাহলে আমাদের শব্দার্থ রইল কয়টি?
এখানে আছে 6, 12টি, মোট 12টি শব্দার্থ আগামী ক্লাসের জন্য রইল। আর আমাদের একটা বাড়ি কাজ দিয়ে দিচ্ছি, ছোট্ট বাড়ি কাজ, তা হচ্ছে এই একটি ছোট গাছ কেমন হবে আরবিটা? সাজারতুন সগীরাতুন, একটি ছোট গাছ। একটি লম্বা পাতা, ওয়ারাকাতুন তবিলাতুন, তবিলাতুন। তারপরে হচ্ছে একটি প্রাচীন বন, প্রাচীন বলতে এখানে বোঝাতে চাচ্ছে পুরাতন, প্রাচীন মানে পুরাতন। গাবাতুন কদিমাতুন। আচ্ছা, তিনটে বলে দিলাম, আর বাকিগুলো ইনশাল্লাহ আপনারা লিখে নিয়ে আসবেন। আরো কিছু শব্দার্থ আছে, আচ্ছা থাকে এগুলো দিচ্ছি না, এগুলো পরবর্তী ক্লাসের জন্য রেখে দিয়েছি। যেহেতু আমাদের প্রতিদিন ক্লাস হচ্ছে এই জন্য আর বেশি বাড়তি কিছু দিচ্ছি না। 12টা শব্দার্থ দিয়েছি, অনুগ্রহ করে 12টা শব্দার্থগুলো শিখে আসবেন। আচ্ছা, আমরা মিজানুস সরফে চলে যাই। মিজানুস সরফে গত ক্লাসে ছিল মাজি করিব এর মাজহুল এবং নফি এর মারুফ মাজহুল, মাজি করিবের ইসবাতের মাজহুল এবং নাফি এর মারুফ এবং মাজহুল ছিল। আজকে আমরা চলে যাচ্ছি মাজি বাঈদ এর গর্দান সম্পর্কিত আলোচনা। বহস ইসবাত ফেয়ালে মাজি বাঈদ মারুফ। আর আমরা জানি মাজি বাঈদ কাকে বলে, যে সমস্ত অতীতবাচক ক্রিয়াগুলো পূর্বের দূরের একদমই দূরবর্তী অতীতকালের অর্থ দান করে, ওটাকে বলা হয় মাজি বাঈদ। যেমন নাকি আমরা স্বাভাবিকভাবে গল্পে গল্পে অনেক সময় বলে থাকি, অনেক দিন আগের কথা, এক ছিল রাজা, সে এরকম করেছিল, এরকম বলতাম আর কি আমরা গল্পে। তো এটা আসলে অনেক দিন আগের কথা, এভাবে বাংলায় আমরা যেভাবে বলি, এটা আরবিতে এটা ট্রান্সলেট হবে হচ্ছে কানা। কোনো ফেয়ালের পূর্বে, মাজি এর পূর্বে কানা শব্দটি যোগ করলে এটা দূরবর্তী অতীতকালের অর্থ দান করে। যেমন কানা ফাআলা। এখানে একটা বিষয় হচ্ছে ফাআলার যে যেমন নাকি রূপ বদলায় সিগার ক্ষেত্রে, যেমন নাকি ফাআলা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব, ফাআলা এটা হচ্ছে তাসনিয়া মুজাক্কার গায়েব, তথা দুজন পুরুষ এর অর্থ দান করছে ফাআলা। এগুলো যেমন পরিবর্তন ঘটে সিগার ক্ষেত্রে, এই কানা শব্দটিও পরিবর্তন ঘটবে তার পরবর্তী ফেয়ালের মতো। ইতিপূর্বে আমরা মাজি করিব শিখেছিলাম, যেটা নাকি নির্দিষ্ট ছিল, কদ শুধুমাত্র ছিল, কদ কখনো পরিবর্তন হয় নাই। ফাআলা ফাআলা ফাআলু ওইটাই পরিবর্তন হতো, জাস্ট আমরা শুরুতে কদ বসিয়ে দিতাম, যেমন কদ ফাআলা কদ ফাআলা কদ ফাআলু। তো কদ কখনো পরিবর্তন হয়নি, কিন্তু মাজি বাঈদের মধ্যে কানা এটা পরিবর্তন হবে।
যেমন কানা ফাআলা, কানা ফাআলা, কানু ফাআলু, তথা ফাআলা ফাআলা ফাআলু যে সিগার হবে কানাটাও ওইরকম ভাবে রূপান্তরিত হবে ফাআলার মতো। একটু কষ্ট করতে হবে এটা শেখার জন্য, কারণ এখানে কেমন যেন দুটো ফেলকে একসাথে আমাদের রূপান্তর করতে হচ্ছে, দুটো ফেলকে রূপান্তর করতে হচ্ছে। কানা ফাআলা, কানা ফাআলা, কানা ফাআলা, কানু ফাআলু, কানাত ফাআলাত, কানাতা ফাআলাতা, কুন্না ফাআলনা, কুনতা ফাআলতা, কুনতুমা ফাআলতুমা, কুনতুম ফাআলতুম, কুনতি ফাআলতি, কুনতুমা ফাআলতুমা, কুনতুন্না ফাআলতুন্না, কুনতু ফাআলতু, কুন্না ফাআলনা। এভাবে আমাদের শিখতে হবে। যদি একটু কঠিন লাগছে মনে হয়, আমি আর বেশি দিচ্ছি না, এই মিজানুস সরফের মধ্যে পড়া এতটুকুই দিলাম, একটু শিখে আসবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের পড়া মিজানুস সরফের পড়া এতটুকুই, আর এই আরবি শিখের পড়া তো দিলামই আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।